নমস্কার বন্ধুরা, কাল আমরা কিছু গোল্ড শপিং করেছি, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব যে কী কী গোল্ড শপিং করলাম। এই যে একটা পার্ল চোকার, দেখুন এটা কিন্তু খুব সুন্দর একটা লাইট ওয়েটে খুব ভালো একটা ডিজাইন। এটা কেমন লাগছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে একটা পেন্ডেন্ট, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, হালকার মধ্যে। দেখি গলায় পরে আপনারা বলবেন যে কীরকম লাগছে। এটাও কিন্তু অনেক লাইট ওয়েটের মধ্যেই আছে। যে পলা আর শাখা, এটা পাতের শাখা পলা, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই যে একটা কানের দুল, এটা কিন্তু ছোটোর মধ্যে কানেরটা খুব সুন্দর দেখতে। এটা আপনারা গিফট আইটেম হিসাবেও দিতে পারেন কাউকে। তো এবার বলি, এই সব গোল্ড শপিংগুলো আমরা করেছি কৃষ্ণনগর রায় জুয়েলার্স থেকে।